দর্শক সকলকে স্বাগত জানাবো আইপিএন বাংলার লাইভে। আজ আজ আপনারা জানেন যে গোটা ভারতবর্ষের মুসলমানদের কাছে কালো দিন। হ্যাঁ, এই সেই ছয় ডিসেম্বর, যে ডিসেম্বরকে কালো দিন হিসাবে গোটা ভারতবর্ষের মানুষ এই দিবস হিসাবে পালন করে, আজকে কালো দিবস। এবং সেই দিবস নিয়ে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে আপনারা দেখেছেন একদিকে সামাজিক মাধ্যমে কিভাবে এই যে বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদের স্মরণে তারা বিভিন্ন কেউ পোস্টার, কেউ প্রতিবাদ, কেউ কালো দিন হিসাবে কিন্তু উদযাপন করছেন আজকের দিনকে এমনই। এবং আজকে আপনারা জানেন যে মুসলমানদের কাছে আজকে জুমার দিন, এবং সেই জুমার দিনে বিভিন্ন মসজিদে আজকে বাবরি মসজিদ নিয়ে আলোচনা হয়েছে, অর্থাৎ বাবরিকে তারা ভুলতে পারছে না, এমনটাই কিন্তু ছবি আপনারা প্রতি বছরে আপনারা দেখতে পান যে এই যে ছয় ডিসেম্বর, আমি আমাদের সঙ্গে রয়েছেন আজকে মূলত এই যে ছয় ডিসেম্বর আজকে কালো দিন হিসাবে পালন করছে, কেন এই কালো দিন এবং আজকের দিন কেন মুসলমানরা প্রতি বছরে স্মরণ করে, এ নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন, আমি পরিচয় করে দেব, আমাদের সঙ্গে রয়েছেন ওমর ওয়াএস সাহেব। আমি তাকে আইপিএন বাংলার স্বাগত জানাবো আজকের লাইভে আসার জন্য।
খুবই ধন্যবাদ আইপিএন বাংলার কি একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনি আমাদেরকে আমাকে ডেকেছেন এখানে। ছয় ডিসেম্বর যে কালো দিন আছে তার কারণটাই হলো কি
জি, আমি আপনার কাছে আসবো, তার আগে একটু পরিচয় করে দেই ওমর ওয়াএস সাহেব। আপনার জাস্ট ডেজিগনেশনটা আমি দর্শকের জন্য জানিয়ে দেই, এবং দুটো চ্যানেলে লাইভ হচ্ছে, যারা লাইভ দেখছেন, একটা হচ্ছে আইপিএন বাংলা এবং Millat Times Bangla. আপনারা জানেন Millat Times Bangla যেটা ন্যাশনাল চ্যানেল এবং উর্দু, ইংলিশ, হিন্দিতে আছে এবং বাংলাতেও আছে, বাংলাতেও লাইভ হচ্ছে এই মুহূর্তে। সকলে প্রতিটা প্ল্যাটফর্মের আইপিএন বাংলার ফেসবুক সহ ইউটিউব এবং মিল্লাত টাইমসের ফেসবুক সহ ইউটিউবে যারা দেখছেন সকলকে স্বাগত জানাবো দর্শকদের। যিনি রয়েছেন ওমর ওয়াএস সাহেব, তিনি বললেন আজকে তার কাছে আমি প্রশ্ন সরাসরি রেখেছি। তিনি কিন্তু আজকে লাইভে রয়েছেন, তার ডেজিগনেশন হচ্ছেন সিটিজেন ফ্রম সোশ্যাল জাস্টিস, তার কনভেনার তিনি রয়েছেন। আমি তিনি আজকে লাইভে রয়েছেন এবং তিনি বিভিন্ন মুসলিম ইস্যু নিয়ে কাজ করে থাকেন। এখন বর্তমান ইস্যু চলছে, আপনারা জানেন যে লবোর্ড, লবোর্ডের যে ইস্যু, যেটা হচ্ছে যে অকাফ, সেই অকাফ সম্পত্তি যে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে গভর্নমেন্ট, তারই বিরুদ্ধে কিন্তু তিনি বিভিন্ন কলকাতার কিছুদিন আগে আমরা বাইট নিয়েছি আইপিএন বাংলায়, কিছুদিন আগেই তিনি প্রতিবাদ জানিয়েছেন কলকাতার মহাসমাবেশে তিনি গেস্ট হিসেবে ছিলেন ওমর ওয়াএস সাহেব। আজকে তিনি তাকে কিন্তু ওই একই প্রশ্ন যে একদিকে মুসলিম ইস্যু চারিদিকে উঠে আসছে, ওয়াকফ বোর্ড, কখনো তালাক বিল, কখনো বিভিন্ন মামলা উঠে বিষয় উঠে আসছে এবং বিল পাশ হচ্ছে। আজকে কিন্তু যে যে মসজিদ, এই যে ছয় ডিসেম্বর মুসলমানরা স্মরণ করছে, আমি যাব যে প্রশ্ন আপনাকে করেছিলাম যে আজকে দিন ছয় ডিসেম্বর কেন কালো দিন হিসাবে মুসলমানরা পালন করছে?
খুবই ধন্যবাদ আইপিএন বাংলা বা মিল্লাত টাইমসকে কি আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আমাকে ডেকেছেন। আমি সবাই ধন্যবাদ জানাচ্ছি। দর্শকরাকে বা আপনার যে কোশ্চেন আছে আপনার মাধ্যমে দর্শককে দর্শককে আমি আমরা জানাতে চাইছি, ছয় ডিসেম্বর আপনি যে কোশ্চেন করেছেন কেন কালো দিন আমরা করি, আপনারা জানেন সবাই ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে নাইনটিন নাইনটি টু তে একটা আমাদের বাবরি মসজিদ সে পাঁচশো বছরের পুরানো মসজিদকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সে ধ্বংস করার কারণটা ছিল কি ওখানে দাবি ছিল ওনাদের যে পক্ষের, হিন্দু ভাইয়ের পক্ষের যে দাবি ছিল কি ওখানে রামলালা আছে, রাম শ্রী রাম জন্মভূমি আছে, সেটা তার জন্যে অনেকদিন ধরে কোর্টের মোকদ্দমা চলছিল। সেই ইস্যুটা উঠেছে আঠারোশো সাতান্ন সালে, মানে যে ভারতে ইংরেজি ব্রিটিশ রুল ছিল সে সময় আঠারোশো সাতান্ন সালের ওখানের এই ইস্যুটা ক্রিয়েট হয়েছে কি ওটা রাম জন্মভূমি আছে, ওখানে সে রামচন্দ্র জন্ম নিয়েছে। সে আঠারোশো সাতান্ন থেকে উনিশশো উনপঞ্চাশ অবধি ওখানে নামাজ হয়েছে, ওখানে পুরো যেরকম নামাজ হয় মসজিদে সেরকম নামাজ হয়েছে, কিন্তু উসিটা ইস্যুটা ছিল। কিন্তু সেই ইস্যুটা আবার স্বাধীনের পরে যে বিভিন্ন রকম ওটা মামলাটা চলতে চলতে কোর্টে অবধি চলে গেছে। সে কোর্টের মামলা যাওয়ার পরেও কিন্তু কিছু হিন্দু সংগঠনগুলো মিলে, যাকে কার সেবক বলা হয় আর বজরং দল, এইগুলো মিলে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে ওই মসজিদকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সে মামলাটা আদালতে চলছিল, কিন্তু তারপরে যে দু হাজার উনিশ সালে যে রায়টা আসলো সুপ্রিম কোর্টে, সে রায়ের মধ্যে বিস্তারিতভাবে লেখা আছে কে পনেরোশো আঠাশ সালে মীর বাকি এই মসজিদটা আহ তামির করেছিল, মসজিদটা বিল্ড করেছিল। তারপরে আঠারোশো সাতান্ন থেকে উনিশশো উনপঞ্চাশ অবধি ওখানে নামাজ হয়েছে। ওখানে কোনো রাম রাম লীলা মানে রামচন্দ্রর কোনো জন্মর কোনো প্রুফ পাওয়া যায়নি, ওখানে সে রামচন্দ্র প্রকট হয়নি, ওইখানে কখনো মন্দির ছিল না। ওটাকে আহ ইলিগাল ভাবে ইলিগাল ভাবে ওটাকে ধ্বংস করা হয়েছে। এই সব ভার্ডিক্ট গুলো এটা বলছে কি যে রাম মন্দির বাবরি মসজিদের যে ইস্যুটা ছিল সে ইস্যুটা একটা ফ্যাব্রিকেটেড ইস্যু তৈরি করে মিথ্যা কথা মানুষদের কাছে স্প্রেড করে কি ওখানে রামচন্দ্রর ভূমি আছে, সেটা মানুষকে মিসগাইড করা হয়েছে। সেটাই নিয়ে আমরা এটা আজকের পর্যন্ত কালো দিন করি। কেন সেই দিন বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে পুরো গোটা দেশে হাজার হাজার মানুষের হত্যা হয়েছিল, দাঙ্গা হয়েছিল। কিন্তু সে দাঙ্গাইরাকে, সে যারা বাবরি মসজিদ ধ্বংস করেছিল, তাদের উপরে গভর্নমেন্ট কোনো স্ট্রং পজিশন নেয়নি। এই জন্যে আমরা সেই সময় থেকে আজকে অবধি কালো দিন করছি, কালো দিন পালন করছি। তার সব থেকে বড় কথা, আরো কালো দিনে এটাকে আমরা ভুলে গিয়েছিলাম। ছয় ডিসেম্বরের পরে যখন ভার্ডিক্ট এসেছে সুপ্রিম কোর্টে, আমরা সবাই পুরো মুসলিম সংগঠন বলে বলে দিয়েছিল কে যে সুপ্রিম কোর্ট রায় দেবে সেই রায়টাকে আমরা মানব, আর আমরা সেই রায়টাকে পালনও করেছি। কোনো রায়ের উপরে কোনো কথা বলা হয়নি। কিন্তু সে রায়ের পরে এখন যে দেখছেন, আর হিন্দু সংগঠন হিন্দু পক্ষ থেকে এটা দেওয়া হয়েছিল কি বাবরি মসজিদ ছাড়া আরো আমরা কোনো দাবি করব না, কিন্তু এখন জ্ঞানবাপী মসজিদ, সম্ভলের মসজিদ আর আজমের দরগাহ, এইগুলো আবার জামা মসজিদ দিল্লি, এই সবাই মসজিদকে টার্গেট করা হচ্ছে। এই জন্যে আমরা এখন এই সময় আরো বেশি করে এই কালো দিনে পালন করছি, আর এইগুলো ওই অবধি করতে হবে যতক্ষণ আমরা এটাকে আবার ওখানে বাবরি মসজিদ না দেখে নি।
কিন্তু একটা বিষয় যেটা হচ্ছে যে একদিকে আপনারা কালো দিন পালন করছেন, কিন্তু অপরদিকে আমি যদি দেখি সেখানে যে সুপ্রিম কোর্টের রায় ছিল যে এখানে তারা কিন্তু পরিষ্কার করে যায়নি তার যে পরবর্তীতে যে রায় বার হয়েছিল যে কি কারণে তারা মন্দিরকে পারমিশন দিচ্ছে এবং মসজিদকে সেখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় ব্যবস্থা করে দিচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে মন্দিরের কোনো খোঁজ মেলেনি বা মন্দিরের কোনো প্রমাণ মেলেনি, এটা সুপ্রিম কোর্ট বলেছে। তারপরেও কেন সুপ্রিম কোর্ট তথা ভারতবর্ষের ল কেন তাদেরকে পারমিশন দিল যে এখানে রাম মন্দির হবে, বাবরি মসজিদ অন্যত্র কোনো একটা জায়গায় জমি দিয়ে হবে?
দেখুন, এটা খুব বড় আপনার কোশ্চেন আছে। সে সুপ্রিম কোর্ট, যাকে সুপ্রিম বলা হয়, সেই এই রায়টা দিল কেন? সেই রায়টা স্পষ্ট বোঝা যাচ্ছে যে জাজ যে জাজ সাহেব রায় দিয়েছিলেন তিনি এখন কোথায় আছেন আপনারা জানেন। এটা রাজনীতিক একটা পলিটিক্যাল একটা প্রেশারের জন্য আর পলিটিক্যাল লোভের জন্য এটা ইললিগাল রায় দেওয়া হয়েছে। সেই রায়টার জন্য কেন আমরা আগে আর মুসলিম সংগঠনরা আগেই এটা বলা বলা হয়ে গেছিল কি যে রায়টা সুপ্রিম কোর্ট দেবে সেই রায়টা আমরা মানবো। আর এই রায়টা মানার কারণ আছে কি এতদিন ধরে গত মানে একশো বছর ধরে যেটা একটা বিবাদ চলছে, সে বিবাদের শেষ করার জন্য আমরা মানে এখানে এটা কুরবানি দিতে আমরা স্যাক্রিফাই করতে রাজি আছি। হুম, সেটা আমরা পালন করেছি। আর কিন্তু যে জজ সাহেবরা রায় দিয়েছেন সে রায়টা তো ওখানে লিখেছেন, নিজেরই লিখেছেন কি কোনো এখানে পাওয়া যাচ্ছে না। আর আস্থার আস্থার ফাউন্ডেশনের উপরে আমরা এই রায়টা দিচ্ছি। তাহলে এটাই আমরা জিজ্ঞেস করতে চাইছি কি আমাদের আস্থা নেই? আমাদের তো আস্থা আছে, আমাদের তো একিন আছে। যেখানে একবার মসজিদ হয়ে গেছে তা কেয়ামত ওখানে মসজিদ থাকবে। বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে আর বাবরি মসজিদ থাকবে। এখন পলিটিক্যাল পাওয়ার ওনাদের কাছে আছে, ওনাদের কাছে এখন তাকাত আছে, ওনাদের কাছে এখন পাওয়ার আছে, নিজের পাওয়ারের উপরে উনি মসজিদটা নিয়ে নিয়েছেন। আমরাও এখন আমাদের নিয়ে আমাদের জেনারেশনকে এটা বলে যাব, যখন আপনারা পাওয়ার আসবেন তখন আপনি ওই মসজিদের জায়গায় মসজিদ তামির করবেন, মসজিদ বিল্ড করবেন।
কিন্তু আমি প্রশ্ন করছি না লর উপরে, লর উপরে প্রশ্ন করছি না, কিন্তু বিষয় হচ্ছে যে মুসলমানরা কি যারা মুসলমানরা যারা বাবরি মসজিদ নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা করছে বা আজকে কালো দিন হিসাবে পালন করছে, আহ এটা কি মুসলিমরা জানে যে ওখানে মন্দির আসলেই ছিল না, যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে?
অবশ্যই জানেন, এটা সবাই জানে। আর আগে তো জানতো না, আগে তো জানতো না, পাঁচশো বছর ওখানে আগে কি ছিল সেটা তো কেউ জানতো না, কিন্তু সেটা তো সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে সবাইকে। সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্টটা দিয়েছেন, সুপ্রিম কোর্ট তো লিখেছেন ওখানে কি এটা পনেরোশো আঠাশ সালে এটা হয়েছিল, আঠারোশো সাতান্ন থেকে উনিশশো উনপঞ্চাশ অব্দি নামাজ হয়েছে, তারপরে কি কি ঘটনা ঘটেছে, এই সব জিনিসটা তো সুপ্রিম কোর্ট যদি নাও জানতাম তাহলে সুপ্রিম কোর্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন কি ওখানে কখনো মন্দির ছিল না। আর একটা দ্বিতীয় কথাটা যে হচ্ছে কে মন্দির ছিল ওখানে, তার এভিডেন্সটা সুপ্রিম কোর্ট কাছে যে অপোনেন্ট পার্টিটা ছিল, যে বাবরি মসজিদের বিরুদ্ধে রাম মন্দিরের যে রামলালার দাবি করছিল, তিনি তো কোনো প্রুফ দিতে পারেনি, তার কেসটা নেওয়া হলোই কেন? তো আমরা তো এটা বলবো না আইন বিরোধী, বলবোই, অবশ্য বলবো, কেন যেটা ভার্ডিকে আছে সেটা আইনে থেকে শুধু একদম একদম একমাত্র একদম আলাদা। আইন যেটা বলছে, সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিয়েছে, সুপ্রিম কোর্টের পাওয়ার আছে, উনি ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, তার উপরে আমার আলোচনা নেই। কিন্তু আইন থেকে এটা বিরোধিতা, আইন থেকে আইনের এগেনস্ট এই ভার্ডিক্টটা দেওয়া হলো।
কিন্তু দেখুন, এই মানে একটা প্রশ্ন উঠছে যে যখন কংগ্রেস কংগ্রেসের আমলে কিন্তু বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল, তারপরে কিন্তু দীর্ঘদিন ওটা নিয়ে টালমাটাল চলে, ওইভাবেই পড়ে থাকে। বিভিন্ন কেস কাবারি, বাবরি মসজিদ, বাবরি অ্যাকশন কমিটি আছে, দীর্ঘদিন ল কিছু সদস্য তারা লড়াই করেছে সুপ্রিম কোর্টে কেস করে। কিন্তু তারপরে আমি দেখেছি যখন বিজেপি ক্ষমতায় এসেছে, বিজেপি আসার পরে ওটাকে ওটাকে একটা রায় নিয়ে আসার জন্য বিভিন্ন ইস্যু সামনে তুলে এসেছিল। তারপরে আলটিমেট তারা কিন্তু সুপ্রিম কোর্টে রায় রায় বার করিয়ে নিয়ে তারা সেখানে বাবরি মসজিদ এই রাম মন্দিরকে প্রতিস্থাপন করেছে এবং সেখানে উদ্বোধনে আমাদের ভারতবর্ষের গভর্নমেন্ট নরেন্দ্র মোদী তিনি কিন্তু উপস্থিত ছিলেন সেই উদ্বোধনী প্রোগ্রামে। এখানে কি আপনার মনে হয় না যে যাদেরকে দিয়ে রায় দেওয়া হয়েছে এটা কোনো গভর্নমেন্টের কোনো চাপ ছিল তাদের উপরে, সেসব আইনজীবীদের উপরে যারা ইয়ে ছিল?
অবশ্যই, অবশ্যই। এটা যেটা রায় নেওয়া হয়েছে, যে রায়টা এটা ফ্যাব্রিকেটেড রায়, এটা সুপ্রিম কোর্টের রায় কখনো বলা যাবে না। এই রায়টা গভর্নমেন্টের চাপের, আর বলা যায় এটা নাগপুরে আর এস এর আর এস এস এর হেডকোয়ার্টারে সে রায়টা তৈরি হয়েছে। সেই রায়টা জজ সাহেব ওনারা ইমপ্লিমেন্ট করেছে, ওনারা নিজের মুখে বলেছে। ওটা বিলকুল সম্পূর্ণ ফ্যাব্রিকেটেড রায়, ওটা আইনের আইনের বিরুদ্ধে। আইনে আপনি যদি যে আইনজীবীরা আছে তারা খুব ভালো করে বুঝেন কি যে রায়টা দেওয়া হয়েছে ওরকম রায় কখনো দেওয়া যায় না, ভারতের হিস্ট্রি দেওয়া যায় না। ছয় ডিসেম্বর যে ব্ল্যাক ডে ছিল সেটা দু হাজার উনিশে যে এখন রায় দেওয়া হয়েছে সেদিনও একটা ব্ল্যাক ব্ল্যাক ডে ডিক্লিয়ার করা হোক। কেন কে যেদিন রায় দেওয়া হয়েছে সেটা আইনের ভারতের সংবিধানের বিরুদ্ধে হয়েছে।
কিন্তু একটা বিষয় আসছে যে তারা বলেছিল সেই সময়তে যে আমরা মানে সুপ্রিম কোর্টের একটা ইয়ে হচ্ছে অবজারভেশন হচ্ছে বা রায়ের পরে যেটা যেসব জাস্টিস ছিলেন তারা কিন্তু বলেছেন যে আমরা যে রায় দিচ্ছি তার ভিত্তি হচ্ছে একমাত্র সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে সেটাকে যাতে না ভায়োলেন্স হয় বা সেটাতে যেন কোনো ভাটা না পড়ে, যেন সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা যেন ভালো থাকে, সম্প্রীতির জায়গা থেকে তারা চেয়েছেন। এবং তারা যে রায়ের কথা বলেছেন যে আমরা এই রায় দিচ্ছি, বেশি অংশ মানুষ চাইছে সেখানে মন্দির হোক, অর্থাৎ মেজরিটি পার্সেন্ট তারা মন্দিরের কথা বলছেন আর মাইনরিটি বলছে যে মন্দিরের এই মসজিদের কথা।
জি
সেই দিক থেকে কিন্তু রায়টা দিয়েছে। এক্ষেত্রে আপনার মনে হয় হক মেরেছে সুপ্রিম কোর্টে যারা রায় দিয়েছেন তারা, সেসব জাস্টিসরা?
হ্যাঁ, আমি এটা এটা না, যিনি রায় দিয়েছেন ঠিক আছে, ওনারা এটা বলেছেন কি ভাই এটা আহ, ভারতের যে আহ, এখানে ডাইভার্সিটি আছে তাদেরকে আমরা মেনটেন করার জন্যে, আর এখানে যে হিন্দু মুসলিম একতা আছে তাদেরকে মেনটেন করার জন্যে আমরা রায় দিচ্ছি। আমাদের যে মুসলিম সংগঠনগুলো আছে সেটাও তো এটাই বলেছে না কি আমরা এই জন্য এই রায়টা মানছি কেন ভারতের যে এতদিন ধরে যে একটা ডিসপিউট চলছিল সেই ডিসপিউটটা শেষ হয়ে যায়। কিন্তু রায়টা যে সুপ্রিম কোর্টের আইনের মধ্যে দেবে, সুপ্রিম কোর্ট কি আছে, সুপ্রিম কোর্টের উপরে আস্থা আছে আমাদের পুরো দেশের আস্থা, যেরকম ভারতের সংবিধানের উপর আস্থা আছে সেদিন আমাদের সুপ্রিম কোর্টের উপরে আস্থা আছে আমাদের সবাই। যেরকম আমরা ধর্মীয় গ্রন্থকে যেরকম আমরা সম্মান করি, সেরকম আমরা ভারতের আইনকে, ভারতের যে কনস্টিটিউশন আছে তাদেরকে সম্মান করি। আর তাদের পরে আমাদের আদালত যে আছে, সুপ্রিম কোর্ট আছে বা হাইকোর্ট আছে, তাদের আমরা সম্মান করি। কিন্তু আমরা ওনাদের কথা নিয়েই আমরা মেনে নিলাম কি ঠিক আছে ভাই, চলো চলো, এখানে আপনি দেখছেন কি হ্যাঁ এখানে আহ বেশিরভাগ মানুষরা মানুষরা চাইছেন কি ওখানে রাম মন্দির হোক, অবশ্য চাইবে। কেন চাইবে? কি এটা একটা এখানে মুসলিম পপুলেশন চোদ্দ পার্সেন্ট, ঠিক আছে, আর আদার কাস্টগুলো পপুলেশন মিলে যদি যদি দেখা যায়, সবাই মিলে, শুধু হিন্দু বলা হবে না, হিন্দু ব্রাহ্মণ আর এইগুলো যত আছে তাদের তো নয় পার্সেন্ট বা ছয় পার্সেন্ট তাদের আছে, কিন্তু যে নিজেরকে হিন্দু বলা হয় তাদের পার্সেন্টেজটা বেশি, তাদের তো রায় বেশি আসবে কি এখানে মন্দির হোক। কিন্তু মুসলমান পক্ষ থেকে কোনো রায় নেওয়া যায়নি কি হ্যাঁ আপনি রায় দিন কি এখানে মন্দির হবে কি মসজিদ হবে। তো সেটাই সুপ্রিম কোর্টের যে আইনজীবীরা আছে তাদের বলাই ভুল, এটা আমি তো ভুল বলবো না, তাদের কিভাবে দিয়েছে সের উপরে আমি তো বেশি আলোচনা করতে পারবো না, কেন আমি আইনজীবী নেই, কিন্তু এটা আমরা বলতে পারবো এটা সংবিধান বিরোধী এটা রায় ছিল, সেই রায়টাকে আমরা সম্মান করেছি কিন্তু মানিনি, সম্মান করেছি মানিনি।
আপনারা কি, আপনি বলেছেন প্রথমেই যে আপনাদের জেনারেশনকে জানাবেন বাবরি মসজিদের ইতিহাস নিয়ে। বাবরি মসজিদের যে ইতিহাস, একশো বছর পেরিয়ে যে ইতিহাস রচিত হয়েছে, সেই ইতিহাসের কথা কি আপনাদের জেনারেশনের জানাবেন এবং আপনারা বলবেন যে বাবরি মসজিদ আবার যাতে সেখানে আহ প্রতিস্থাপন হয়, ফের পুনরায় প্রতিস্থাপন করা হয়?
অবশ্যই আমরা এখন জানাচ্ছি যে আজ বত্রিশ বছর হয়ে গেছে বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে, বত্রিশ বছর, থার্টি টু ইয়ার্স, ঠিক আছে। সে এখন আমার আমার বয়স হচ্ছে ফোর্টি ফোর ইয়ার্স, তো হলো আমি সেই সময় বারো বছরের ছিলাম, হ্যাঁ বারো বছরের ছিলাম। তাহলে এখন অবধি যে আমি জানতে পারছি বাবরি মসজিদের আমার ধ্বংস করা হয়েছে, কে ধ্বংস করেছে তাদের জেনেছি। অবশ্যই আমার ছেলের এখন আঠারো বছর, সে জানতে পারবে কি ভাই বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, কে করেছিল। তো আমি আমি যেরকম জানতে পেরেছি আমার বড় থেকে, আমার বাবা থেকে, সেরকম আমি আমার ছেলেকে, সে আমার ছেলেকে জানাবে কি বাবরি মসজিদ ধ্বংস করে ইলিগাল ভাবে ধ্বংস করা হয়েছিল, সেই রায়টা কিভাবে দেওয়া হয়েছে। কিন্তু যখন তোমরা ক্ষমতায় আসবে, যখন এখানে সেকুলার গভর্নমেন্ট আসবে, যখন ওখানে ধর্ম নিরপেক্ষ গভর্নমেন্ট আসবে, তাদের সঙ্গে আমরা দাবি করব কি যেই জায়গায় বাবরি মসজিদ ছিল সেই জায়গায় বাবরি মসজিদ আপনাদেরকে করতে হবে। বাবরি মসজিদ আমাদের বুকে আছে, বাবরি মসজিদ আমরা কখনো ভুলবো না। আর যেখানে আমাদের ধর্মীয় এটা আস্থা আছে, বাকি ইয়াকিন আছে, হ্যাঁ, যেখানে মসজিদ একবার হয়ে যায় সেখানে সারা তা কেয়ামত মসজিদ থাকবে। আর মসজিদ কোনো জিনিসকে, মন্দিরকে ধ্বংস করে করা যায় না, কোনো ডিসপুটেড লাইনের উপরে মসজিদ করা যায় না, কোনো কবজার যে বলে কি অকুপাই করার, ইনক্রোচ করার যে জমি উপরে মসজিদ করা যাবে না, ওখানে নামাজ হবে না। এটা মিথ্যে একটা বার্তা মানুষদের কাছে পৌঁছানো হচ্ছে কি মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে। যে মসজিদ করবে কখনো মন্দির ভেঙে মসজিদ করবে না। আমরা মুসলমান হয়ে আমরা সবই আমরা ইসলামকে ফলো করি, কিন্তু সম্মান সবাই ধর্মর করি। আর আমাদের ইসলাম বলে কি কখনো পুরো হিস্ট্রি তুলে দেখেন, পুরো হিস্ট্রি এখন অব্দি না, দু দু হাজার বছরের হিস্ট্রি বা পুরো ইসলাম চোদ্দশো বছরের হিস্ট্রি তুলে আপনারা দেখে নেন। হ্যাঁ, কে যেখানে মুসলিম রাজারা কোনো আক্রমণ করে বা কবজা করে, যেখানে ইনকারেজ করে কোনো কান্ট্রিকে নিজের অকুপাই করেছেন, সেখানে কোনো ধর্ম সংস্থানকে নষ্ট করেনি, কোনো গির্জাকে, কোনো গুরুদ্বারাকে, কোনো মন্দিরকে নষ্ট করেনি। হ্যাঁ, নিজের জমিনের উপরে বা জমি কিনে মসজিদ তৈরি করা হয়েছে। আর ইন্ডিয়াতে ইন্ডিয়াতে মুঘল এম্পায়ার অনেকগুলো মন্দিরের জন্য জমিন দিয়েছে, মঠের জন্য জমিন দিয়েছে, আর মন্দির তৈরি করা হয়েছে। মন্দিরকে মন্দির যে মঠ কমিটি আছে তাদেরকে টাকা দেওয়া হয়েছে, তাদেরকে মানে গভর্নমেন্ট থেকে রিলিফ দেওয়া হয়েছে। অনেক কিছু মুসলিম রাজারা করেছে, কিন্তু এরা মিথ্যে বাদী লোক, এরা নাথুরাম গোডসের বাদী মানে মেন্টালিটির লোক, এটা গাওয়ারকার আর সাভারকারের মেন্টালিটির লোক, এটা আংরেজের দালাল যারা ছিল তারা এরা কথা বলছে। আর এটা আংরেজ যে হিন্দু মুসলিম মধ্যে স্বাধীন হওয়ার আগে, মানে যখন ইংরেজরা ব্রিটিশ গভর্নমেন্ট যখন ইন্ডিয়াতে রুল করার শুরু করেছে, তার পিছনের হিস্ট্রি যখন দেখবেন তখন কখনো হিন্দু মুসলিমের কোনো ঝগড়া ছিল না। আপনি জানেন, জানতে পারেন, এটা হিস্ট্রিতে পড়লে জানবেন কি মহারানার প্রতাপের যে সব থেকে বেশি যে চিফ কমান্ডার ছিল তার নাম ছিল হাকিম খাঁ সুর। যখন মহারানার প্রতাপের আকবরের সঙ্গে যখন যুদ্ধ হয়েছে, তখন একদিকে যে ওনার কমান্ডার ছিল, যে ওনার ফৌজকে, যে ওনার আর্মিকে কন্ট্রোল করেছিল করছিল, তার নাম হচ্ছে হাকিম খাঁ সুর। আর যে আকবরের যে কমান্ডার ছিল তার নাম ছিল ইয়ে কি নামটা আমার মনে আসছে না, তিনি ছিল উনার হিন্দু ছিল, কিন্তু হিন্দুর রাজার জন্য মুসলিম প্রাণ দিয়েছে আর মুসলিম রাজার জন্য হিন্দু লড়ছে। সে আমাদের দেশের একটা সংস্কৃতি ছিল, এখনো আছে, কিন্তু দু হাজার চোদ্দ সালের পরে এই বিজেপি ক্ষমতার আসার পরে যেরকম দেশের হিন্দু মুসলিমকে ভাগাভাগি করছে, সে ভাগাভাগি করে দেশের জন্য ক্ষতি করবে, আর যে মানুষের যে দেশ ডেভেলপমেন্টের জন্য খুব ক্ষতি আছে, সেটাকে আমরা আগে থেকেও বিরোধিতা করছি, এখনো বিরোধিতা করছি, আগে করতে থাকবো।
আমরা একদমই শেষ করবো দর্শক এই পর্যন্ত আজকে। না দর্শক, আপনারা জানেন যে আজকে সকলেই কিন্তু এই দিবস পালন করছে ছয়ই ডিসেম্বর, তারা কালো দিন সেই উনিশশো বিরাশির পর থেকেই কিন্তু তারা পালন করে আসেছে, আজও পর্যন্ত কিন্তু টানা সেই কালো দিন হিসাবে পালন করছে। এবং আজকেও কিন্তু কালো দিন হিসাবে গোটা সোশ্যাল মিডিয়া সাইট কিন্তু দেখলে বোঝা যাবে যে ওপর তলা থেকে নিচের তলা পর্যন্ত যারাই রয়েছে মুসলিম কমিউনিটি থেকে, এমনকি এই যে সোশ্যাল মিডিয়ার যে কালো দিন বা যে মন্দির মসজিদ ভেঙে মন্দির করেছে, এটা নিয়েও কিন্তু অনেক যারা অমুসলিম রয়েছে, যারা মুসলমান নয়, গায়ের মুসলিম, তারাও কিন্তু পোস্ট করছে যে আজকে মুসলমানদের কালো দিন, তারাও কিন্তু সমবেদনা জানিয়েছেন মুসলমানদেরকে। এমনটাই ছবি কিন্তু উঠে চলছে আজকে গোটা দেশ জুড়ে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আপনারা আইপিএন বাংলার সঙ্গে থাকুন।
Thank you.
কেটেছে ওরা, কেটেছে।